টোটো চালকদের বিভিন্ন সমস্যার সমাধানের লক্ষ্যে BMS ভারতীয় মজদুর সংঘের ডাকে চণ্ডীপুর বাজারে টোটো চালকদের বিশাল র্যালি। উপস্থিত আছেন জেলা সম্পাদক চন্দন প্রামাণিক, বিশিষ্ট সমাজসেবী নারায়ণ মিশ্র ও বিশিষ্ট ব্যক্তিত্ব। পাশাপাশি একটি পথসভাও হয়। পথসভায় বক্তাগণ টোটো রেজিস্ট্রেশন সহ একাধিক সমস্যার তীব্র প্রতিবাদ করেন। রাজ্য সরকারের বিভিন্ন নীতিকে কটাক্ষ করে তীব্র সমালোচনা করলেন। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়ে রাখলেন।